নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে একটা নতুন রেসিপি, সেটা হলো অমলেট কারি। অমলেট কারি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁপড় নিয়েছি, দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি। ফোড়নে লাগছে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, চিনি, লবণ, ধনেপাতা কুচি, টমেটো কুচি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি দুটো আলু গ্রেট করে নেব আর সোয়াবিনগুলো ভালো করে পেস্ট করে নেব। সোয়াবিনগুলো মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি। আলু আর সোয়াবিন আমি একসাথে মাখিয়ে নেব। আমি এর মধ্যে কিছুটা মশলা মাখিয়ে নেব। জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ধনে পাতা কুচি দেবো, লবণ দেবো, অল্প একটু চিনি দেবো। একসাথে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কিছুটা তেল দেবো। তেল দিয়েছি, ভালো করে আর একটু মাখিয়ে নেবো। ভালো করে আমি আলু সয়াবিনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি থালার মধ্যে জল দেব। এবার আমি পাঁপড় নিয়েছি, জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। পাঁপড়গুলো ভিজে গেছে, একটা একটা করে তুলে নেব, নিয়ে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেবো যাতে জলটা সোপ হয়ে যায়। এবার আমি একটা করে পাঁপড় নেব। এই যে আলু আর সয়াবিনের পুর এইভাবে দিয়ে দেবো।
আমি এইভাবে টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়ে নেব, একটু জল দেব। ছেড়ে গেলে জল দিলে কিন্তু ভালোভাবে মুড়ে যাবে। দেখুন একটা তৈরি হয়ে গেল অমলেট। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি সবগুলো অমলেট বানিয়ে নিয়েছি। পাঁপড় দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। আমার এতটা বেশি হয়েছে, আমি কিছুটা গ্রেভির মধ্যে দিয়ে দেবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। যেদিকে আমি ভাঁজ করেছি সেই দিকটা নিচের দিকে করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি সব অমলেটগুলো ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা জিরে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি দেব, টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেব, কাঁচা লঙ্কা কুচি দেবো, আদা বাটা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
ঠিক আছে, এবার আমি জল দেব। ওই গ্রেভির মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেবো, গরম মশলা দেবো। আপনারা কিন্তু এগুলো ভাজাও খেতে পারেন, ভাজা খেলে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি নিরামিষ অমলেটগুলো আমি সব এইভাবে দিয়ে দেবো, দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না। নিরামিষ দিনে আপনারা এইভাবে আমার মতো নিরামিষ অমলেট করে বাড়িতে খাবেন, সবাইকে খাওয়াবেন। একবার niramis omelette curry একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা এইভাবে বাড়িতে করবেন, যাকে একবার খাওয়াবে কিন্তু বারবার খেতে চাইবে, খুব সুন্দর টেস্টি হয়। এবার আমি নামিয়ে নেবো। niramis omelette curry একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।